একবার গোপাল তার এক প্রতিবেশীর বিয়েতে বরযাত্রী হয়ে গিয়েছিল। বিয়ে বাড়িতে পৌঁছে তার সাথে কন্যাপক্ষের একজন বয়স্ক ব্যক্তির দেখা হলো, যে ছিল গোপালের পূর্ব পরিচিত। সেই ব্যক্তি গোপালের সঙ্গে রসিকতা করার উদ্দেশ্যে বললে, এই যে গোপাল, তুমিও তো দেখছি বরযাত্রী হয়ে এসেছো। জানো তো আমাদের এখানে আবার বাঁদরের বড্ড উৎপাত। এখানে বাঁদরের অত্যাচারে সবাই অতিষ্ঠ হয়ে থাকে। অবশ্য তোমার চেহারাও বাঁদরের মতো, বাঁদরের মধ্যিখানে তোমাকে মানাবে বেশ ভালো, কি বলো? বাঁদর যদি কেউ ইতিপূর্বে না দেখে থাকে, এ যাত্রায় বাঁদর দেখাও হয়ে যাবে আর কলা খাওয়াও দেখবে। গোপাল তখন কনে পক্ষের সেই ভদ্রলোককে বলল, মশাই, এর আগে আমিও ঢের বাঁদর দেখেছি, কিন্তু আপনার মতো এমন অসভ্য বাঁদর কোথাও কোনোদিন দেখিনি। গোপালের এই উত্তর শুনে ভদ্রলোকের মুখ একদম চুপসে গেল। তিনি মুখের মতন জবাব পেলেন। এরপর আর তিনি গোপালের সঙ্গে একটি কথাও না বাড়িয়ে মাথা নিচু করে নিজের কাজে চলে গেলেন। গোপালও তখন নিজের মনে হাসতে লাগলো এবং মনে মনে ভাবল, এরম মানুষকে এইরম উত্তর দেওয়াই দরকার, নইলে তারা মাথায় উঠে যায়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।